তে ঘটক সাহেব, স্যাংরা কি এডাই?
আসসালামু আলাইকুম, আমার নাম নয়ন।
ওয়ালাইকুম আসসালাম। তে তোমার এসএসসি কত সালে?
দুই হাজার আটে এসএসসি পাশ করছি।
স্যাংরার তো তাহলে অনেক বয়স।
শুনেন আপা, চ্যাংরা ব্যবসা করে এস্টাবলিশ, তাই বিয়ে করতে দেরি হচ্ছে। মাসিক ইনকাম ভালো, আপনার মেয়ে বিয়ে দিলে সুখেই থাকবি।
এ ঘটক, তোমাক বলিনি চাকরিজীবী নিয়ে আসবে, খালি ব্যবসায়ী টেনে নিয়ে এসে। আমরা নিয়ত করছি সরকারি চাকরির সাথে বিয়ে দিমু, যতই টাকা থাক সরকারি চাকরি তো করে না।
যারা সরকারি চাকরি করে তারা নির্দিষ্ট একটা অ্যামাউন্টের মধ্যে থাকে, চাইলেই কি আপনার মেয়ের সব শখ আহ্লাদ পূরণ করতে পারবি?
অত সকালাতের দরকার নাই, আমার দরকার সরকারি জামাইয়ের।
স্যার, আপনি যে ঠিকানা দিয়েছেন সেখানে আছি, তো ভেতরে যাব কি?
না মুরাদ সাহেব, আপনি বাইরে থাকেন, আমি আসতেছি।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে ঘটক সাহেব, তাহলে ওটা হোক। ভাবছিলাম বিয়ে ঠিক হলে শাশুড়িকে একটা গাড়ি গিফট কর্ম, তার হলো না।
আচ্ছা ওটা হোক, আজকালকার মানুষ রত্ন চেনে না।
এ বাবা, তুমি কি ব্যবসা করো সেটাই তো শোনা হলো না।
কি আর শুনবেন, যেহেতু আপনি সরাসরি রিজেক্টই করে দিয়েছেন, এখানে তো কথা বলার কোনো সুযোগই নাই।
উনি একজন কার শোরুমের মালিক, ওনার আন্ডারে পঞ্চাশ জন লোক কাজ করে। আপনার মেয়েকে দেখে পছন্দ হচ্ছিল, তাই বিয়ে করবে চাচ্ছিল, তাছাড়া তো কোনো প্রশ্নই আসে না।
আমি এখন রাজি, এই স্যাংরার সাথে বিয়ে দিমু।
না না, আমি তো আর বিয়ে করব না। যারা লোভী তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নাই। আপনার লাগবে সরকারি জামাই, ওয়েট করেন, পেয়ে যাবেন। এ ঘটক সাহেব ওঠেন, এখানে আর সময় নষ্ট করতে চাই না।
হাই রে, কত বড় সুযোগ মিস করলাম। এই স্যাংরার সাথে বিয়ে দিলে আমার বিটি সুখেই থাকলেনি। না বুঝে হুম্বুত করে কথা করলাম, এই জন্য অকাম হয়ে গেল। এখন সুমির বাপ এসে কি কয় আল্লাহ জানে।
কি ব্যাপার সুমির মাও, ঘটক আর চ্যাংরা আসার কথা এখনো আসেনি?
আসছিল গো, কথাবার্তা শেষ করে মাত্র চলে গেল।
কোষ কি রে, খালি মানিকের দোকানে গেছি আর যাচ্ছি, খাড়াই কি কথা কয়ে চলে গেল।
আমি তো সরকারি চাকরির সাথে বিয়ে দিমু, স্যাংরা ব্যবসা করে, এই জন্য না করে দিছি।
শালাক লাথি মারও মনের স্বাদ মিটবি না, জানিস তুই কি ব্যবসা করে, উই আরো দুই চারজন মানুষকে চাকরি দেয়।
ও সুমির বাপ গো, ওটাই তো আমার ভুল হয়ে গেছে, না জানে শুনে এমনি এক কথা কছি। স্যাংরা হামাগরের জন্য কার গাড়ি লিয়ে আসছিল, রাগ করে লিয়ে গেল গা। তুমি এলা ঘটকের সাথে কথা কয় দেখো তো ম্যানেজ করা যায় নাকি।
যাই হোক ভাই, মন খারাপ করেন না। শোলদুগরি গ্রামে তো একটা মেয়ে আছে, খুব ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
না, আজকে আর যাওয়ার মুড নাই, সামনে সপ্তাহে যাবনি।
আরে চলেন, আপনার তো সময় হয় না, বিভিন্ন ঝামেলার মধ্যে থাকেন। আজকে ফিরে আসেন, চলেন, একটা ব্যবস্থা হবেই নি ইনশাল্লাহ। এ মামা, এ শোলদুগরি প্রাইমারি মাঠের ওইদিকে যাও।
আচ্ছা ঠিক আছে।
দেখো বাবা, আমি তোমার সম্পর্কে মোটামুটি সবকিছু জানি, তারপরে হইলে বিয়ে শাদীর বিষয়ে একটু খোঁজ খবর নেওয়া লাগে, বোঝোই তো। তে তোমরা কয় ভাই বোন?
এক ভাই এক বোন, বোনের বিয়ে হয়েছে আমেরিকায় সেটেল। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে বাবা মারা গেছে। তারপর থেকে আমি আর মা উপশহরেই থাকি। ব্যবসা বাণিজ্য গোছগাছ করতে একটু দেরি হয়ে গেছে, এই জন্যই বিয়ে শাদী করিনি। এখন মার বয়স হয়ে গেছে, রান্না বান্নাও করতে পারে না, এই জন্য বিয়ে করাটা জরুরি।
মেয়ের মামা হিসেবে বলতেছি না, আমার ভাগ্নিটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, কোনো সময় বাইরে যায় না। মা ফাতেমা একটু আসো তো। তে বাবা মেয়ে এক তো দেখলাই, এখন ভিতরে যাক।
আচ্ছা যাক।
তে মা তুমি তাহলে ভিতরে যাও। আমার দুলাভাই অনেক আগেই মারা গেছে, সোলটা এতিম, আমরাই কোলে পিঠে মানুষ করছি। তোমার যদি পছন্দ হয়ে থাকে তাহলে তো কথা আগান যায়, না হলে তো কিছু করার নাই।
আলহামদুলিল্লাহ, মিয়া আমার পছন্দ হচ্ছে, আমার ব্যক্তিগত কোনো কিছু চাওয়ার নাই, এখন ডেট ফিক্সড করলেই হয়।
আলহামদুলিল্লাহ, এটা তো খুবই খুশির খবর। তে তোমার মা আনা বেড়ে গেলেই তো হলো নি।
মার আর সেই বয়স নাই, আমার আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে, এখন ডেট ফিক্সড হলে আসবি।
এ নয়ন ভাই, তাহলে বিশ তারিখে বিয়ের ডেট ফিক্সড করেন, আর এই দশ দিনে সব কাজকর্ম করে নেন।
হ, মাঝখানে দশ দিন সময় পেলে কেনাকাটা দাওয়াত দেওয়া সব হয়ে যাবি।
ভাগ্যে আছে আপনার এটি বিয়ে, আর আমরা সারা দুনিয়া ঘুরিচ্ছি।
তে বাবা তুমি পাঁচটা মিনিট ওয়েট করো, আমি ভিতর থেকে আনা আংটি নিয়ে আসি।
আজকে আবার আংটি কে বিয়ের দিন দেননি।
দুলাভাইয়ের একটা শখ আছিল, বিয়া যেদিন ঠিক হবি সেদিন জামাইকে একটা আংটি দিবি, তাই তো আর পূরণ করে পারলো না। এখন আমি তোমাকে আংটি পরামো।
আমারও যে একটা ইচ্ছা আছিল যেদিন বিয়ে ঠিক হবে শাশুড়িকে একটা গাড়ি গিফট করবো। চলেন বাইরে থেকে চাবি নিয়ে আসি।
এসবের আবার কি দরকার ছিল?
আহা মামা, কেবল তো শুরু, আমার যা কিছু আছে সব তো আপনাদেরই।